আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বৃষ্টি হোক না হোক, এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই বাঙালির মনে যেটা উকিঝুঁকি মারে সেটা হচ্ছে মাছের রাজা ইলিশ। আমার কাছে মাছের রাজা যেমন ইলিশ, তেমন চিংড়ি মাছ না হয়েও মাছের রানী। তো আজকে আমার রান্নাঘরে থাকবে মাছের রাজা। ইলিশ মাছের বিভিন্ন রকম পদ রান্না করতে গিয়ে আমরা কিন্তু একটা জিনিসকে একেবারে অবহেলায় ফ্রিজে অনেক দিন পর্যন্ত ফেলে রেখে দিই, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা। আজ আমার রান্নাঘরে ইলিশ মাছ মাথা উঁচু করে দাঁড়াবে আর তার সঙ্গে সঙ্গত দেবে শাকের রানী পুঁই শাক। তো আজকে এই রাজা আর রানীতে মিলে আমার রান্নাঘরে রাজত্ব চালাবে। আজকে বানাবো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। দুপুরের মেনুতে ছিল আজকে কুঁদরুকি ভাজা আর ছোটো পমফ্রেটের ঝাল, ডাল আর শো স্টপার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এখানে আমি ইলিশ মাছের মাথাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, লম্বালম্বিভাবে কেটে নিয়ে এবারে এতে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখানে আমি দুটো ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। পুঁই শাকটাকে আমি ভালো করে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এই চচ্চড়িতে অনেকে অনেক কিছু সবজি দেন, কুমড়ো টুমড়ো অনেকে অনেক কিছু দেন, তবে আমার ভালো লাগে না। আমার শুধু এতে একটু বেগুন দিয়ে আমি পুঁই শাক, বেগুনের আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো বেগুনগুলোকেও এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেরকম আলু কেটেছিলাম। রান্নাটা কিন্তু আজকে আমি সর্ষে তেলেই করব। প্যানটাকে গরম করে নিয়েছি, নিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে পুরো কড়াতে এরকমভাবে ঘুরিয়ে নেব যাতে পুরো কড়াটা তেল তেলে হয়ে যায়। এবারে এতে শুকনো লঙ্কা আমি ফোড়ন দেবো। এটাতে অনেকে পাঁচ ফোড়ন ফোড়ন দেন, কিন্তু আমার এতে খুব একটা ভালো লাগে না, কেননা পাঁচ ফোড়নের যে স্ট্রং ফ্লেভারটা থাকে সেটাতে ইলিশ মাছের আর পুঁই শাকের যে একটা মাইল্ড ফ্লেভার থাকে সেটা নষ্ট করে দেয়। তাই ইলিশ মাছের সঙ্গে আমার ভালো লাগে সবথেকে সেটা হচ্ছে শুকনো লঙ্কার ফোড়ন। এটা খুব ভালো কমপ্লিমেন্ট করে একে অপরকে। মাথাগুলোকে হালকা করে ভেজে তুলে রেখে দেবো। এর সঙ্গে ভাজা লঙ্কা যেগুলো ফোড়নে আছে সেগুলোকেও তুলে রেখে দেবো। দিয়ে কিন্তু এই তেলেই রান্না হবে। এবারে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে খুব বেশি ভাজবো না, লাল লাল করবো না, মিডিয়াম ভাজা হবে। দিয়ে এবার এতে দিয়ে দেবো নুন প্রয়োজন মতো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খান, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে এবারে দিয়ে দেবো এতে ডুমো করে কেটে রাখা আলু। এখনও কিন্তু আমি জল দিইনি। দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো সব।
আলুর সঙ্গে একসঙ্গে দিয়ে দেব বেগুন আর ডাঁটাগুলো। এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো আর অল্প অল্প করে কিন্তু জলের ছিটে দিতে থাকবো যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখানে অল্প একটু জল দিয়ে দেবো যাতে ডাঁটা আর আলুটা সেদ্ধ হতে পারে। শাক সেদ্ধ হতে তো খুব একটু বেশি সময় লাগে না, তাই এগুলোকে আগে অর্ধেক সেদ্ধ করে নেব। জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করতে থাকবো এটাকে। এগুলো প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, বাকি অর্ধেকটা শাক যখন সেদ্ধ হবে সেই সময় সেদ্ধ হয়ে যাবে। এবারে এতে বেশ খানিকটা জল দিয়ে দেবো। এবারে একটা ঢাকনা দিয়ে দেবো যাতে ঝোলটা একটু ফুটে যায়। এই যে দেখুন ঝোলটা ফুটে গেছে। এবারে এতে দিয়ে দেবো আমি ইলিশ মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো শাকগুলো। শাকের উপরে ছড়িয়ে দেবো খানিকটা নুন, যাতে শাকগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি প্রথমে যে নুনটা দিয়েছিলাম সেটা শুধু আলু আর ডাঁটা আর বেগুন যেটা দিয়েছিলাম সেই পরিমাণে দিয়েছিলাম। এখন নুনটা দিয়ে দিলেও শাকের ওপরে দিয়ে চাপা দিয়ে দেবো। এবারে চলুন ঢাকনাটা খুলে দেখা যাক কী অবস্থা। এই যে শাকগুলো দেখুন সব জড়ে গেছে, নুন দিয়েছিলাম বলে। দিয়ে এবারে এটাকে নাড়াচাড়া করে দেবো একটু, আলুগুলোকে একটু উপর দিকে তুলে দেবো, শাকগুলোকে নিচের দিকে করে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। একটু একটু সাবধানে নাড়াতে হবে যাতে মাছের মাথাগুলো ভেঙে কাঁটা চারিদিকে না ছড়িয়ে পড়ে, তাই একটু হালকা হালতেই নাড়াবো এটাকে। দিয়ে আবারও এটাতে ঢাকনা দিয়ে দেবো যাতে খুব ভালো করে সেদ্ধ হতে থাকে। চলুন ঢাকনাটা খুলে দেখা যাক, হয়ে গেছে মনে হয়। এই যে হয়ে গেছে একেবারে আমাদের রেডি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে আলুগুলোকে একটু ভেঙে দেবো যাতে একটু গায়ে গায়ে মাখো মাখো মতো হয়। আপনারাও বাড়িতে রেসিপিটি ট্রাই করুন, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।